নমস্কার, আমি বর্ষা। আবার এসে গেছি নতুন একটা ব্লগে, নতুন একটা দিন। তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি, আর আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এই যে দেখলে তো আমার মা পুরো ব্রাজিলের মতন সেজেছে। আর তো দোকানের কিছু কাজ গোছাচ্ছিল, গুছিয়ে টুছিয়ে রোদ্দুরে বসে বসেই সব রসুন ফসুন ছুলে ও ওর মতন বেরিয়ে গেল দুপুরের খাওয়াটা খেয়ে। আর আমার মা এদিকে সব রান্নার জিনিসগুলো ঠিকঠাক করে রাখছে। আর আজকে আমাদের বাড়িতে সবুজ চিকেন হয়েছিল, দেখানো হলো না সেটা, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম। তো অনেকক্ষণ বাদে কিন্তু আমি পুরো ভালোভাবে আজকে ব্লগ করা হয়নি, আমি দোকানে বেরিয়ে পড়েছি। সকালের অর্ধেক সিন দেখানো হয়নি। বেরিয়ে দেখো ঠান্ডায় কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। তো আমি অনেকটা দূরে যে কিশলয় স্কুল অব্দি হেঁটে চলে এসেছিলাম। তো হঠাৎ তো আমার ফোনে হয়তো রিং করেছিল, পাইনি বলে ও বাইক নিয়ে চলে এসেছে দোকান ফেলে। আমি দেখে খুব খুশি হয়েছিলাম একটু একটু, কিন্তু কাজের মধ্যে আসতে হলো, কী করা যাবে। তারপর দোকানে আসি, এসে এই যে দোকান যখনই আমি দেখি আমি খুব হ্যাপি হয়ে যাই। কিন্তু এসে দেখি কি আমার মা দোকানে ক্যাফেটাকে কম্বলের দোকান বানিয়ে ফেলেছে, কম্বলে কম্বল। মায়ের অফিসে কারোর বিয়ে আছে, সেখানে গিফট করবে কম্বল, সেই কম্বলে কম্বল। বাবা, আমি শিগগিরই বললাম এগুলো নিয়ে যেতে বাড়ি। তারপর মা এসছে, এসে সব নিয়ে গেল। আর এই যে তো এসে ওর ড্রেস পরে নিল। আর আমি এসে আজকে বলছি কি আমি না কাস্টমার, আমি একটু বসে থাকি। বসে আমি বললাম আমাকে একটা কফি খাওয়ানো যাবে স্ট্রং, খুব ঠান্ডা তো। তারপরে তোতো দিচ্ছে, কিন্তু কফিটা বানিয়েছে আমাদের চা ফুলের ছোট্ট ভাইটা। খুব সুন্দর হয়েছে কফিটা, খুব ভালো হয়েছে, পুরো আমার মতন শিখে গেছে। আর কফিটা তো আমি এনজয় করলাম ঠান্ডায় গরমা গরম কফি। তারপর আমার কিছু প্রিয় প্রিয় মানুষদের সাথে গল্প টল্প করছিলাম, সেগুলো আর ভিডিও বানানো হয়নি। হ্যাঁ, আর হঠাৎ করেই আমি আর মানে কাজের যখন চাপ আসে তখন আর আমি এরকমভাবে বসে থাকতে পারি না, এত সুন্দরভাবে খেতেও পারি না, হামলে পড়ে কাজ করতে হয়। তখন মানে কিছু খেয়াল থাকে না। তাই একটু বসার সময় পেয়েছি, খাচ্ছি চা, এই সরি কফি।
আর এই যে তোতো তোতো মুছ ঠিক করছে, মুছে তা দিচ্ছে। যখনই ক্যামেরাটা নিয়ে ওইগুলো করে। আর এনাকে তো দেখাই যাবে না, হয় দুটো চোখ আর দুটো পা, আর কিছু দেখা যাবে না, ওই যে দুটো চোখ দুটো পা। আর এদিকে আমি হঠাৎ করে দেখছি অনেক বন্ধুবান্ধব, বন্ধুবান্ধব মানে চা ফোড়নের বন্ধুবান্ধব সবাই এসছে, টুকটুক করে চা খাচ্ছে, কেউ মোমো, কেউ কফি, কেউ এটা ওটা। আর এটা হচ্ছে চা ফোড়নের এখন ঘন্টি, সবাই মাথায় ঘন্টা বাজায় আর ভিতরে প্রবেশ করে। এই যে মাও এসছে কম্বল টম্বল রেখে, তো বেশ ভালোই মজা হচ্ছে। এই যে বললাম না বেশিক্ষণ আমি দাঁড়াতে পারবো না, আমার কাজ শুরু। টুকটুক টুকটুক করে কাজ করছি, টাইম ল্যাপসে দেখিয়েছি, পুরোটা দেখারই নেই। আমি দুধ জাল দিচ্ছিলাম এখানে, আরও কী কী যেন করছিলাম। আর তারপরে মাঝখানে আর কোনো ভিডিও বানাইনি। তারপরে সবাই তো আজকে খেয়েছিল সন্ধেবেলায়, আমি আর তোতো কিছু খাইনি, মানে সত্য। তো এটা হচ্ছে সত্যর জন্য ম্যাগি করে দিচ্ছি, আর আমার ম্যাগিটা হবে স্যুপ দিয়ে, ও জল দিয়েই খাচ্ছে, আমি খাবো স্যুপ দিয়ে। আর আমি ম্যাগিটা তো বানালাম এত আনন্দ নিয়ে, এত ভালোবেসে। আর যখন আমি এরকম ম্যাগি বানাচ্ছি, এরকম ধোঁয়া উঠছে, আমার যেন মনে হচ্ছে কি আমি পাহাড়ে ঘুরতে এসেছি আর সেখানে এরকম ঠান্ডার মধ্যে ম্যাগি খাচ্ছি। যখন মহারাষ্ট্রের সেই পাহাড়গুলোতে ঘুরতে গেছিলাম, তখন না এরকম ম্যাগি রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছিলো, একটু একটু গেলে খালি ম্যাগি, ম্যাগি স্পেশাল। তখন ছোটো ছিলাম, তাই ভাবতাম শুধু ম্যাগি কেন খাওয়াচ্ছে এরা, আর কিছু খাওয়াতে পারে না, এরকম ভাবতাম। এখন ম্যাগির মর্ম বুঝি, কি ভালো লাগে ম্যাগি খেতে। এই যে আমার স্যুপের মধ্যে ম্যাগি, স্যুপ একটু বেঁচে ছিল, সেই স্যুপ দিয়ে ম্যাগি খেয়ে নিলাম, কিন্তু পুরোটা না আমি খেতে পারিনি। এত আনন্দ করে বানালাম খাবো বলে, বাট পুরোটা খেতে পারলাম না, কষ্ট। মাঝখানে খেতে খেতে ভাইকে দিয়ে দিলাম, ও খেলো। কিন্তু এই দেখো আমি কেক মারতে গিয়ে এই ফেলে দিয়েছি। কি একটা এসে কথা বলতে যাবো, ওই তখন ফেলে দিয়েছি। ওদিকে ভাইও খাচ্ছিল তখন, ও খেয়েছে, খাওয়ার পরেও আমার আর ভাল লাগছিলো না, খেতে পারছিলাম না। যখন আর আমি খেতে কি পারবি? বললো হ্যাঁ, খেয়ে নিয়েছে। কিন্তু দেখো কত লঙ্কা দিয়েছি, লঙ্কার ওরও ঝাল লেগেছে।
আমি একটু একটু করেই খেয়েছি, বেশি খেতে পারিনি। ঝোলগুলো একটু একটু খেলাম, তারপর আবার তোতো আবার আসবে একটু টেস্ট করতে, কেমন হয়েছে দেখার জন্য। ও বললো আহ ভাল লাগছে, অবশ্য ওর থেকেই শেখা এগুলো। এই যে বাবুর খাওয়া হয়ে গেছে, ওর এবার ঝাল লাগছে, ও জল খুঁজছে, ওই জিভ বের করে দিচ্ছে ঝালে, এত ঝাল লেগেছে। আর তো সব গোছান গোছান শুরু করে দিয়েছে, গোছাগুছি চলছে, টুল টুল সব উঠে গেছে। এই যে ইনিও উঠে বসে পড়েছেন টেবিলে, সবাই আস্তে আস্তে ঢুকে যাচ্ছে ভিতরে, প্লেট ফ্লেট কাপ ফাপ ধোয়া, এনারাও চলে এসছে জড়সড় হয়ে। এই যে জড়সড়, সব জড়সড়, এবার আমিও জড়সড় হয়ে যাব, সুন্দর প্যাক হয়ে যাব। প্যাক হয়ে বাড়ি গিয়ে একটু চা খেতে পারলে ভালো হতো এরকম ভাবছিলাম, গিয়ে বললামও, কিন্তু দেখলাম যে চা আমাকে একা করে খেতে হবে, তাই ভাবলাম থাক এখন আর করবো না, এইভাবে আর খাইনি। এই ঠান্ডায় আমি শেষ, সবাই জানে আমি একদম ঠান্ডাকে ভয় পাই। তো তোর কাজ রোজ, এটা ডেলি কাজ, ডেলি করছে কাজ করে এবার আমরা বেরোবো। ওর গাড়িতে একটু একটু খারাপ হয়ে রয়েছে, সেগুলো ঠিক করতে হবে, সেটাই ও দেখে বারবার রোজ। তারপরে বললাম থাক এবার চলো পরে দেখবো, এটা ভেঙে গেছে কোনোভাবে। তাড়াতাড়ি করে আমরা বাড়ি বেরোলাম, বেরিয়ে খাবো, খিদে পেয়েছে। আর সামনেই একটা ভালো খবর আছে, সেটা পরে তোমাদেরকে জানাবো ক্ষণে। তার আগে একে দেখো, মানুষ রাস্তায় আনন্দে ঘোরে, ও হচ্ছে পাঁচিলে টুংটুং করে লেজ নাড়তে নাড়তে ঘুরবে। তারপর ভাই দরজা খুললো, এসে দেখি ঘরের এই হালাত, এগুলো সব পরে ঠিক করবো। তার আগে দেখছি গপু বসে আছে, আমি ভেবেছি গরমা গরম রুটি নিয়ে, লোভের চোটে ওর হাত থেকে কামড়ে খেতে গেছি, দেখি যা রুটি ওর হাতে ছিল ঠান্ডা হয়ে গেছে। মা বলছে গরমা গরমই দিয়েছিলাম, তুই দেরি করে এসেছিস তাই ওটা ঠান্ডা হয়ে গেল। তারপর সবাই মিলে বসে খাওয়া দাওয়া করলাম, রুটি ফুটি খেলাম। আর এই যে আমার টেডি বিয়ার মা, আমার সোনা, <laughs> মার সাথে গল্প করলাম, ঘুমিয়ে পড়লাম। ঠিক আছে, তোমাদেরকেও টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরে।